আরেকটু কই বলছেন, পরের জায়গা পরের জমি। সেটা সব শিল্পী বৈশাখ স্কুলে মারহাবা। পরের জায়গা পরের জমি, ঘর বানায় আমি রই, আমি তো সে পরের জায়গা পরের জমি, ঘর বানায় আমি রই, আমি তো সেই সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তোর হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সে পরের জায়গা পরের জমি, আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সে। আমার বাবা, আমার বন্ধুরা, এই ঘরের মালিক আসলে আমি না। সাড়ে তিন হাত মাটির ঘর ছাড়া আর কোনো কিছুই আমার না। নবীজি বলেন, এ বনি আদম, তার এমন চাহিদা, বনি আদমকে যদি একটা পৃথিবী দিয়ে দেওয়া হয়, এই পৃথিবী দেওয়ার পরে সে খুশি হবে না। এক্সাম্পল যেমন ডোনাল্ড ট্রাম্প, সে আমেরিকা পায় শুধু খুশি, মানে পুরো দুনিয়া লাগবে এমন মনে হয় মাঝে মাঝে। যেমন নরেন্দ্র মোদী, উনি ইন্ডিয়া পায় খালি খুশি না, মনে মাঝে মধ্যে মনে হয় যদি বাংলাদেশ ইন্ডিয়া মিলালাই তাহলে খুশি, তাহলে কত এরা পৃথিবীটা পায় খুশি। নবীজি বলেন, বনি আদমের এর যদি একটা মাঠে একটা মাঠ পড়তে শোনা দেওয়া হয়, একটা মাঠ শোনা পায় আর সে খুশি হয় না। এক বিঘা জমির মালিক হইছে এক হয়, আরেক বিঘা যদি ঢাকায় হইতো, গাজীপুর তো আছে, ঢাকা একটা। আবার দেখবেন যাদের গুলশানে বাড়ি আছে, আমার নবী ডেকে বলে না, বলে আদম রে, এরকম মাঠ পড়তে শোনা কেন? তাম পৃথিবীতে বনি আদম খুশি হবে না। তার মন ওই দিন বলবে, তার পেট ওই দিন বলবে যেদিন সে সাড়ে তিন হাত মাটির ঘরে যাবে। ওই কোনা বাড়ি, ওই পাঁচতলা, ওই গাড়ি, ওই বাড়ি, সেই দিন তার পেট আহ আমি আল কবর রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। নবীজি বলেন, কবর জান্নাতের বাগান হবে, কবর কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। প্রশ্ন হবে পারলে আল্লাহর পরিচয় যদি দিতে পারেন, রবের পরিচয় যদি দিতে পারেন, আর সেই জায়গায় দিন দিন ইসলামের পরিচয় যদি দিতে পারেন, আমার নবীর চাওয়া তারাই চিনবে যারা আমার নবীর পাগল ছিল। যারা আমার কি কার পাগল ছিল? নবীর পাগল ছিল যারা। নবীর দিদার যদি নসিব হয়ে যায়, সে ব্যক্তির জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। সেই নবীকে আল্লাহ যেন আমাদেরকে একবার হইলেও স্বপ্নে যুগে দিদার নসিব করে দেন, বলেন আমিন। আবার নবীজি বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার কবর জিয়ারত করবে সে ব্যক্তির জন্য কিয়ামতের ময়দানে আমার সুপারিশ নসিব হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, পাই যদি নবী গো আপনার দিদার, পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যন্ত্রণা থাকবে না আমার। পাই যদি নবী গো আপনার দিদার, মরণের যন্ত্রণা থাকিবে না আমার। দয়া যে করিয়া দিয়েন গো দিদার, দয়া যে করিয়া দিয়েন গো দিদার, ইয়া রাসূলুল্লাহ, আরে জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ। মন করে না কি রাশিয়া সওয়াল করবেন বসায়া, মন করে না কি রাশিয়া দিও গো নবীজি পর্দা উঠাইয়া, দিও গো নবীজি পর্দা উঠাইয়া, দেখিব তোমায় নয়ন ভরিয়া, দেখিব তোমায় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ, নবীর প্রেম মুহাব্বত ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আমার ভাইরা, আমার বাবা যেন আমার নবী ডেকে বলছেন, ও পৃথিবীর মানুষ, কবর যেদিন শোয়া দেওয়া হবে, এই সম্পত্তি তোমার সাথে আসবে না, বাড়ি গাড়ি তোমার সাথে আসবে না, আমি নবী কিন্তু তোমার সাথে থাকবো। সুবহানাল্লাহ জোরে বলে। এই বাড়ি গাড়ি তোমার সাথে আসবে না। তাহলে এক নম্বর ভাই হলো তোমার সন্তান, তোমার দুই নম্বর ভাই হলো তোমার আত্মীয় স্বজন। দুই নম্বর ভাইয়ের নাম কি? আরে দুনিয়ায় যত টাকা পয়সা ইনকাম করি স্ত্রীর জন্য, পুরুষ বাঁচে অন্যের জন্য, পুরুষ বাঁচে অন্যের জন্য। এই পুরুষ নারীর জন্য ইনকাম করে, মা বাবার জন্য ইনকাম করে, সন্তানের জন্য ইনকাম করে। দেখা গেছে এমন হয় বাবা তার সন্তানকে আর স্ত্রী, স্বামী তার স্ত্রীকে আর সন্তান তার মা বাবাকে দেখতে গিয়ে নিজেও তিন বেলা ভালো খাবার খেতে পারে না, ভালো একটা কাপড় পরতে পারে না। সন্তানের জন্য বাবা ভালো ভালো ঈদের কাপড় কিনতে গিয়া ঈদের সময় দেখা যায় বাবা ওই তিন বছর চার বছর আগে জুতা নিয়া, আর মা ওই তিন চার বছর আগের শাড়ি পরে পরে ঈদ করে। এমন মা বাবার ঘটনা আছে না না? অন্যের জন্য মানুষ। আহারে, নবী যে একদিন কবরের পাশে দিয়ে যাচ্ছেন, আমার নবী তো কবরে আযাব, কবরে আযাব দেখল যে একটা যুবকের কবরে আযাব হয়। আমার নবী দোয়া করলেন, আল্লাহ গো কবরে আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ মাফ করে না। নবী কিন্তু রহমাতুল লিল আলামিন নবী, নবীর দোয়াটা কবুল হয়ে যায়। যে নবীর দোয়া, সেই নবীর দোয়া কবুল হয়। একবার, দুইবার, তিনবার কবর আযাব মাফ হয় না। নবীজি ডেকে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন, কবর আযাব মাফ হয় না, আমি নবী দোয়া করলে ডাইরেক্ট তুমি কবুল করো। আজকে তিনবার দোয়া করলাম, আল্লাহ তুমি কবুল করলা না, কারণটা কি? আমার আল্লাহ কয়, জিবরাইল আমার নবীর কাছে যাও, আমার নবীর কাছে গিয়া বলবা, আমার নবী সারা জীবন যদি দোয়া করে আমি কবুল করব না, তার মা যতক্ষণ পর্যন্ত তারে মাফ দিবে না, আমি নবীর দোয়াও ততক্ষণ কবুল করব না। এই হচ্ছে মা। জিবরাইল ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, তার মা তারে মা। নবী বলেন, তার মা কি বেঁচে আছে? জিবরাইল বেঁচে আছে। নবী যে বলেন, ও সাহাবীরা, তার মাকে আমার সাথে সাক্ষাৎ করার ব্যবস্থা করে দাও। সাক্ষাৎ হয়ে গেল। নবী বললেন, এটা কার কবর? যুবকের মা ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের কবর। নবী ডেকে বলেন, ও যুবকের মা, এই কবরে আযাব হয়, আমি নবী তো কবরের আযাব দেখি, আপনি তো দেখেন না। মহিলা, এটা কি তোমার সন্তান আসলেই? বলে হ্যাঁ। আমার নবী তো রহমতের নবী, আমার নবী সইতে পারেন না। দেখতে বলেন, যুবকের মারে, তোমার এই সন্তান কি তোমার সাথে কোনো বিয়াদবি করেছে? মহিলা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সন্তানটা স্ত্রীর পক্ষ নিতে গিয়ে একদিন ওকে আঘাত করে ফেলল। সে আঘাত এখনো পর্যন্ত আমি বলি নাই গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার কবরে আযাব হইলে হোক, আমি তারে মাফ করব না। আমার নবী কয়, যুবকের মারে, তুমি তো কবরে আযাব দেখো না, তোমার সন্তানের কবরে আযাব দেখলে মনে হয় তুমি সইতে পারবা না। আমার নবী তার উম্মতের জন্য কত মায়া রে। আমার নবী ডেকে বললেন, ও যুবকের মা, তুমি কি তারে মাফ করবা না? মহিলা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, তারে আমি মাফ করতে পারবো না। আমার আল্লাহ আমার নবী আমার আল্লাহকে ডেকে বললেন, ও আল্লাহ, এই মহিলাকে আমাকে যেমন তুমি কবরে আযাব দেখাচ্ছ, আমায় আমার নবী একদিন বললেন, আমার মনে হয় আমার উম্মতকে আমি আমার আল্লাহ আমার আল্লাহর কাছে আমি দোয়া করি, এই উম্মতকে যেন আল্লাহ কবরে আযাব দেখার সুযোগ দিয়ে দেয়। কিন্তু আমি নবী কেন দোয়া করি না জানো? কারণ হচ্ছে উম্মত যদি কবরে আযাব দেখে, তার মায়ের লাশ নিয়ে কবরে যাবে না, বাবার লাশ নিয়ে কবরে যাবে না, ভাইয়ের লাশ নিয়ে কবরে যাবে না, কবরে আযাবের ভয় যে আমার ভাই কত গুনাহ করছে, এরা যদি কবরে রাখি কবরের চাপ আমি সইতে পারবো না, সাপের কামড় আমি সইতে পারবো না, জাহান্নামের আগুন আমি সইতে পারবো না। সেই জন্য নিজের ভাই নিজের বাইরে কবরে রাখবে না, সন্তান তার মা বাপের কবরে রাখবে না, নাতি তার দাদারে দাদিরে কবরে রাখবে না, নানার নানিরে তার নাতি কবরে রাখবে না, বাবা মা তার সন্তানকে কবরে রাখবে না। এই জন্য নবী বলেন, আমি আল্লাহর কাছে বলিও না, কারণ দুনিয়ার মানুষ সইতে পারবে না। আমার নবী দোয়া করলেন, আল্লাহ এই মহিলাকে তুমি কবর আযাবটা দেখার ব্যবস্থা করে দাও। আমার নবীর দোয়া কবুল হয়ে গেল। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, নবী আমার, আপনার দোয়া কবুল করে নিলাম। যেই মাত্র মহিলা দেখো তার সন্তানের কবরে আযাব হয়, মহিলা চিৎকার মেরে বেহুশ হয়ে গেছে। আল্লাহু আকবার। যেই মাত্র বেহুশ হয়ে গেছে, জ্ঞান ফেরার পরে আবার ডাক দিয়ে বলে, ইয়া ইয়া হাবিবাল্লাহ, কবর আযাব যে এত কঠিন আমি বুঝতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানের আযাব নিজ চোখে দেখে আমি সইতে পারি নাই। আমি তো মা, যত কষ্ট হোক না কেন এটা আমি আর মনে রাখতে চাই না। ইয়া রাসূলুল্লাহ, আমি মাত্র এই মুহূর্তে মাফ করে দিলাম। যে মুহূর্তে মা সন্তানকে মাফ করে দিছে, সাথে সাথে যুবকের কবরের আযাব বন্ধ হয়ে গেছে। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ তাই পাচায়, কান্দে না কান্দে না যেন মায়। বলেন না, মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাই পাচায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন। মায়ের মনে কত কষ্ট জানো না কি ভাই, এই জগতে মায়ের মতো আপন কেহ নাই। ঠিক কিনা বলে? মায়ের মনে কত কষ্ট জানো না কি ভাই, এই জগতে মায়ের মতো আপন কেহ নাই। সে মায়ের কষ্ট কেহ, সে মায়ের কষ্ট কেহ দিও নাই দুনিয়ায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাই পাচায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন। আমার আমার বাবা যারা, সেই জন্য মার বাবার সাথে যদি বেয়াদবি করে থাকেন, মার বাবার কাছে মাপ নিতে হবে। সেই মাপ আল্লাহ করবে না, সেই মাপ রাসূল করবে না। আমার ভাইরা, আমার বাবা যারা, মার বাবার সাথে যদি কেউ বেয়াদবি করে থাকেন, মাপ চাইতে হবে মার বাবার কাছে। রাজি আছেন না নাই? আমার ভাইরা, আমার বাবা যারা, মা আর বাবার মর্যাদা কত বেশি কি বলবো একদিন মিনিট। মা আর বাবা, আমার নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা, মার বাবার দিকে যদি একবার তাকাও, একবার তাকানোর কারণে একটা কবুল হজের সওয়াব আল্লাহ দিয়ে দিবে। একবার বলেন তো, হজ করা সহজ না কঠিন? টাকা বেশি দরকার, আর দরকার, টাকা না। এরপরে যাইতে হয়, পাসপোর্ট করতে হয়, ভিসা করতে হয়, লং জার্নি কইরা বিমান দিয়ে যাইতে হয়। এরপরে দেখা গেছে তোয়াফ করতে হয়, সাই করতে হয়, মিনা যেতে হয়, মুজদালিফায় যেতে হয়, আরাফায় যেতে হয়, কুরবানি করতে হয়, অনেক কাজ। তারপরেও হজটা কবুল হচ্ছে কিনা তার আর আমার মায়ের দিকে একবার তাকাও কবুল হতে সওয়াব, বাপের দিকে একবার তাকাও কবুল হতে সওয়াব। আরে ওয়াজ একটা ওয়াজ ঠিক না বেশি বল। এই জন্য কবিও বলেছে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি বলেন না, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন জানে না সকলে। কবুল হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন। আল্লাহু আকবার বলে। আমার নবী, আমার নবীর কাছে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে বেশি ভালো ব্যবহার করার সবচেয়ে বেশি হক আমার কাছে কে পায়? নবী বললেন, উম্মুকা, তোমার মা। ইয়া রাসূলুল্লাহ পরে কে? নবী কয় তোমার মা। ইয়া রাসূলুল্লাহ পরে কে? নবী বলেন তোমার মা। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ পরে কে? আমার নবী কয় তোমার বাবা। তিনবার বললেন মায়ের কথা। মা তিনটা জায়গায় যত কষ্ট করছে, এই বাবা ওই কষ্টগুলো স্পেশালি করেন। মা গর্ভধারণের কষ্ট করেছে। মা একটা বাচ্চা যখন জন্ম নেয়, মায়ের মনে হয় মা মরে যাবে। এরপরে মা যখন মা ডাক্তার শুনে মায়ের কলিজা ঠান্ডা হয়ে যায়। এই জায়গায় কষ্ট, দুই বছর দুধ পান করানোর কষ্ট, এটাও বাবা সহ্য করে মা, মা তিনবার এরপরে নারীর মর্যাদা এর মাধ্যমে আল্লাহ নবী বাড়াইয়া দিলেন। ওই সময় নারীর মর্যাদা এমন ছিল, আল্লাহ কোরআন শরীফের সূরা নাহলে বলেছেন, তখন এই নারীরা যখন জন্ম নিত তখন এই কন্যা সন্তানগুলোকে মাটি পুঁতে দাফন করা হতো, দাফন করা হতো, কেউ আগুনে পড়তো, তার তারা মুখ কালো করে। ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। আল্লাহ বলছেন, যখন তাদেরকে কন্যা সন্তানের সুযোগ মধ্যে হইতো তখন তারা মুখ কালো করে মনক্ষুণ্ণ হইতো যে আমার মেয়ে সন্তান হইছে। এরকম একটা সমাজ ছিল। আজকে নারীবাদীরা বলে নারীদের ইসলাম ঠকাইছে কেন? কয় যে ছেলেদেরকে দুই ভাগ দিছে, নারী এক ভাগ পাইছে, ঠকাইছে। তাহলে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, ও নারীবাদীরা, হিন্দুদের কি, হিন্দুদের যখন মেয়ে হয় তাদেরকে কি সম্পদের ভাগ দেওয়া হয়?
মেয়ে হয়
বিয়ার সময় স্বর্ণ গয়না দিতে বিয়া সালাম আলাইকুম বিদায়, যেরকম ঠিক না বেঠিক?
বিয়ার সময়
আর ইসলাম যে এক ভাগ দিছে, এটা শুকরিয়া আদায় করা দরকার দরকার না?
দরকার না।
এখন আরেকটা কথা আছে, আরে নারীদেরকে নিয়ে ওয়াজ করলে আমি পরশুদিন আমার ওয়াজের সাবজেক্ট ছিল ঢাকা ক্রিকেট একটা মাদ্রাসায় দিনের বেলা মাহফিল ছিল, সেখানে সাবজেক্ট ছিল ইসলামী নারীদের মর্যাদা ও অধিকার।
এখন আরেকটা কথা, আওয়াজ করলে আমি পরশুদিন আমার ওয়াজ সাবজেক্ট ছিল দিনের বেলা সাবজেক্ট ছিল ইসলামের মর্যাদা অধিকার।
যিনি আলোচনা করলে বুঝতেন নারীদেরকে আল্লাহ কি সম্মান দিয়েছে, যেই নারীকে তারা মানুষই মনে করতো না, সেই নবী যাইসা বলে না জান্নাত তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে জান্নাত।
আলোচনা করলে বুঝতে সম্মান দিয়ে মানুষই মনে করতো না।
আর মায়ের হক তিনবার বলে এই নারীর মর্যাদা আল্লাহ নবী ইসলাম বাড়ায় দিচ্ছিল।
মায়ের হক তিনবার বলে মর্যাদা বাড়ায় দিয়েছিল।
একটা দৃষ্টান্ত দেই, একটা সতেরো বেজে গেছে, ওয়াজ শেষ হবে দেড়টায়, তারপরে গজল, তারপরে আরো বিভিন্ন কিছু বাকি আছে, তারপর কারণ এত ভালো লাগতেছে ওয়াজ করে, আর স্টেজে এমন শ্রোতা পাইছি আজকে, আমার জীবনে এমন শ্রোতা পাই না।
একটা দৃষ্টান্ত দিই, একটা সতেরো বেঁচে গেছে, ওয়াজ শেষ হবে দেড়টা, এরপরে এরপরে আরো বাকি আছে, এরপর এত ভালো একটা ওয়াজ
আল্লাহু আকবার। এমন শ্রোতা স্টেজে প্রথম পাইছি।
এমন প্রথম পাইছি, এমন ছোট কি এর এক ঘন্টা ওয়াজ করতাম,
এমন শ্রোতা স্টেজে থাকলে কি এর এক ঘন্টা ওয়াজ করতাম, ওয়াজ করবো সারা রাত ইনশাআল্লাহ। কি কর
সারা রাত ইনশাআল্লাহ। কি করব
যদি আল্লাহ তৌফিক দেয়।
যদি আল্লাহ তৌফিক দেয়।
তো এখন আসেন, হ্যাঁ গজল তো গাইলামই মোটামুটি দশ বারোটা, আরো গাবো ইনশাআল্লাহ।
এখন আসেন, হ্যাঁ আরো গাবো ইনশাআল্লাহ।
এবার দেখেন নারীদের কথা আরেকদিন বলবো ইনশাআল্লাহ, শুধু এতটুকু মনে রাখেন, একজন সন্তান তার বাবার কাছ থেকে পাইলো পরবর্তী তার দায়িত্ব অনেক, আর একজন নারী তার বাপের কাছ থেকেও পায়, তার ভাইয়ের কাছ থেকেও পায়, তার স্বামীর কাছ থেকেও পায়, তার সন্তানের কাছ থেকেও পায়।
এবার দেখেন মনে রাখেন, একজন সন্তান তার পাইলো অনেক, একজন নারী তার বাপের কাছ থেকেও পায়, তার ভাইয়ের কাছ থেকেও পায়, তার স্বামীর কাছ থেকেও পায়, তার সন্তানের কাছ থেকেও পায়।
তাহলে নারীদেরকে ইসলাম তিন গুণ বেশি দিছে।
নারীদেরকে ইসলাম তিন গুণ বেশি দিছে।
যেরকম সুবহানাল্লাহ। আরেকটা এক্সাম্পল দিই, মনে করেন দুইজন সন্তান একজন বাবা, এক সন্তানের বয়স বিশ বছর, আরেকটা আরেকটা বয়স আট বছর, দুইটারে বাজারে পড়ে, ছোট দিছে একশো টাকা, বড় বড় জন দিছে এক হাজার টাকা।
মনে করেন দুইজন সন্তান একজন বাবা, এক সন্তানের বয়স বিশ বছর, বয়স আট বছর, বাজারে পড়ে ছোট এক হাজার টাকা,
বড়টারে কইছে এই এক হাজার টাকা দিলাম, মাছ আনবি, মুরগি আনবি, গরু আনবি।
গরু
হ্যাঁ গরু কিনতে এক হাজার, আর এক হাজার দুই হাজার দিল।
দুই হাজার দিল, তারে দুই হাজার দিল,
এখন তারে দুই হাজার দিল আর ছোটটারে একশো দিল।
একশো দিল।
বড়টা বাজার করতে গিয়া দুই হাজার তো লাগছে, নিজের পকেটে রিক্সা ভাড়া দিল,
রিক্সা ভাড়া দিল,
আর ছোটটা চকলেট চিপস আইসক্রিম কিনা দিচ্ছে, আর ওই যে ছোটটা একশো টাকা দিছিল ওইটা পকেটে ওই আছে, ওইটা কোনো দরকার নাই, ওইটা এমনি ফ্রি।
কিনা দিচ্ছে, পকেটে আছে, দরকার নাই, ওইটা এমনি ফ্রি।
এখন কেউ যদি কয় বাপে তো দেওয়া লাগে মহা খারাপ, তো কেন?
কেউ যদি মহা খারাপ, তো কেন
তো বাপে তার বিশ বছরের সন্তানকে দুই হাজার টাকা দিয়ে বাজারে পাঠায়, আর এই আট বছরের সন্তানটা দেয় একশো টাকা, এটা কেমন বাপ?
পাঠায়? কেমন বাপ, হক দেয় না বলেন, জ্ঞানী না মূর্খ?
এটা তো সন্তানের হক দেয় না। বলেন তো এটা কি জ্ঞানী না মূর্খ? তা তো বোঝার দরকার। এরা যে দুই হাজার টাকা দিচ্ছে তো অনেক কাজ। আরে বিয়ার সময় সন্তান যখন বিয়ে করতে যাবে, এই সন্তানের দেন দেওয়া লাগবে না?
বিয়ে করতে যাবে, দেওয়া লাগবে না,
দেওয়া লাগবে। নারী কিন্তু দেওয়া লাগবে না, যৌতুক কিন্তু দেওয়া লাগবে না।
কিন্তু দেওয়া লাগবে না, দেওয়া লাগবে না, যৌতুক ছাড় আপনি যদি দেন তাহলে আর কি করবেন, হারাম তো হারাম।
আর যৌতুক ছাড়, আর আপনি যদি দেন তাহলে আর কি করা, হারাম তো হারাম। ভাইরা আমার, বাবাজিরা আমার, তাহলে এবার আসেন, আর সন্তান যদি খুশি হয়ে যায় তাহলে নিয়ে দেবো।
তাহলে এবার আসেন, তাহলে নিয়ে দেবো।
না, শ্বশুর যদি খুশি হয়ে দেয় তাহলে নেওয়া যাবে, তাহলে সমস্যা নাই।
খুশি হয়ে যায় তাহলে সমস্যা পারিবেন না যে আমাকে
কিন্তু আপনি বলতে পারিবেন না যে আমাকে একটা মোটর সাইকেল না দিলে আমি কিন্তু বিবাহ করিব না।
বিবাহ করিব, বলতে পারেন কথা?
বলতে পারেন কথা? পারেন, আপনি দিবেন।
আপনি দিবেন।
আবার আল্লাহ কোরআন শরীফ বলেছেন, যেখানে এই দেনমোহরের কথা বলেছেন সেখানে বলছে স্ত্রীও যদি খুশি হয়ে দেয় সেটাও তুমি খুশি মনে নিতে পারো।
যেখানে খুশি হয়ে দেয় সেটাও তুমি খুশি মনে নিতে পারো।
এর মানে এমন না যে দুই লাখ টাকার বান্ডিল রাখিয়া আপনি বললেন যে আমি একদিকে টাকা একদিকে তুমি কাকে চাও।
এমন না টাকা একদিকে কাকে চাও,
তখন স্ত্রী যদি কয় না আমি তোমার এসে, তাহলে এটা আবার জুলুম হয়ে যায়। স্ত্রী যদি কয় না আমার জামাইটা মোটামুটি টাকা পয়সা দরকার, অভাবে আছে, আমার তো দেড় মাস তুমি দিছো দশ লাখ টাকা, আমি তোমার খুশি হয়ে দুই লাখ টাকা দিলাম, দিতে সমস্যা।
এটা আবার জুলুম হয়। যদি কয় না জামাইটা অভাবে আছে, তুমি দিছো দশ লাখ টাকা, সমস্যা।
কিন্তু ভাইয়ের আমার বাবা যেমন জোর করে চাওয়া যাবে না।
ভাইয়ের আমার যাবে সন্তানের অনেক কাজ,
তাহলে সন্তানের অনেক কাজ। এরপরে ইসলাম বলে একটা সন্তান যখন বালেগ হয়ে যায় বাবার দায়িত্ব তার উপর থেকে শেষ। আর একটা আরেকটা মেয়ে যদি হয়, এই মেয়ে যতদিন পর্যন্ত বিয়ে না হচ্ছে ততদিন পর্যন্ত বাবার দায়িত্ব।
যদি হয় মেয়ে বিয়ে না পর্যন্ত বাবার দায়িত্ব, বাবা মা জোর তাহলে ভাইয়ের দায়িত্ব, এরপরে স্বামীর দায়িত্ব, সন্তানের দায়িত্ব, তার মানে তার
আর যদি বাবা কোনো কারণে মা জোর থাকে তাহলে ভাইয়ের দায়িত্ব। এরপরে স্বামীর কাছে গেল স্বামীর দায়িত্ব। এখন সন্তান হয়েছে সন্তানের দায়িত্ব, তার মানে তার কোনো কষ্টই নাই। আল্লাহ রাব্বুল আলামিন কারো না কারো মাধ্যমে তাকে চালাচ্ছেন। যেই এক ভাগ পাইছে ওইটা তো বোনাস।
পাইছে এটা তো বোনাস।
যেরকম ঠিক না বে ঠিক? এই জন্য আর যারা যাদের বোন আছে বা যাদের মেয়ে সন্তান আছে এদেরকে যদি এক ভাগটা দিতে বলছে ওইটাও যদি না দেন তাহলে আবার আপনি কিয়ামতের মধ্যে আপনার জবাব দিতে পারবেন।
এই জন্য আর যদি না
বাবাজিরা আমার, আসো মা বাবার কথা বলছিলাম, নারীদের মর্যাদার কথা বললাম, অনেক আলোচনা।
বাবাজিরা আমার কথা বলছি, মর্যাদার কথা বললাম, এবার যাই
এবার আসেন সামনের দিকে যাই। নবীজি বলতেছেন তোমার এই যে মা বাবা এত আপন, তোমার স্ত্রী এত আপন, এই আপনটা কিন্তু তোমার সাথে কবরে যাবে না।
এত আপন
এবার নবীজি বলেন, শেষ কথা, নবীজি বলেন ও দুনিয়ার মানুষেরা, মৃত্যু তোমাদের হবে। আল্লাহ যেহেতু তোমাদের জন্য মৃত্যুকে অবধারিত করে রেখেছেন, কুল্লু নাফসিন দাইকাতুল মাউত, মৃত্যু যদি সবার গ্রহণ করতে হবে, সেজন্য তোমাদেরকে কবর যেহেতু যেতে হবে, ওই কবরে তোমার একটা ভাই হলো তোমার সম্পদ।
সম্পদ কবরে যাবে, কারাকারি শুরু বোঝেন নাই?
কবরে যাবেন, এই সম্পদ নিয়ে কারাকারি শুরু হবে। তা বোঝেন নাই? সম্পদ নিয়ে কারাকারি শুরু হয়ে যাবে।
কারাকারি শুরু
আমি এমনও দেখছি যে লাশের বাবা মারা গেছে, লাশের আঙ্গুলের ছাপটা পর্যন্ত সে নেওয়ার লেগে পাগলে।
লাশের পাগলে
বাবা মারা গেছে, আমার এলাকার ঘটনা, দাফন দিব কি, কেডা জমি কেমনে নিব, সিস্টেম করে তাড়াতাড়ি এটার লেগে পাগল হয়ে গেছে।
এলাকার ঘটনা দিব কি পাগল হয়ে গেছে।
আরে আপনার বাপ যখন সম্পত্তির তিন ফুটের নিচে না খাইয়া মিষ্টি খাইতে মন চাইছিল, সব ফালাইয়া দিছে, কয় না খাইলাম না, কি ময়লা ফালাইয়া দিছে।
মন চাইছিল দিছে, কয় না না কি ময়লা
আপনি বাপ এত কষ্ট করে সম্পত্তি জোগাড় করছে, আর আপনি বাপের সুন্দর করে দাফন না দিয়া, আপনি কোরআন শরীফ না পড়াইয়া, বাপের জন্য নামাজ পড়া দোয়া না কইরা আপনি বলতেছেন যে জমি জামা নিয়ে পাগল হয়ে গেছে।
করছে, আর আমি না দিয়া না পড়াইয়া দোয়া না কইরা বলতেছেন যে পাগল হয়ে গেছে।
আপনার বাপে যে কামাই করছে কষ্ট হয় না? দাফন করা তুমি এটা মনে মনে হইলো না?
মনে হইলো না,
দুই এক মনে করেন কারো বাপের যে পাঁচ কাটাই থাকে, ওই পাঁচ কাটা কিনতে কান্না দেন কয়টা লাগে?
কয়টা লাগে
সারা জীবন ওয়াজ করে একটা জমি কিনতে দিলে এখন আপনি কি মনে করেন?
জমি কিনতে গেলে কি মনে করেন?
তাইলে আপনার এই যে জমি জমা কিনতে গেলে দেখা যায় যে কোটি কোটি টাকার হিসাব থাকে, ভালো একটা জায়গা, বিশেষ করে এই এলাকা জমি কিনতে তো আগুন।
এই যে কোটি টাকার হিসাব কিন্তু আগুন,
তাহলে এলাকা যদি মনে করেন কারো বাপ মারা যায়, এতটুকু চিন্তা করতে পারছে আমার বাপে খায় না খায় আমার লাগে ফিরে গেছে, আমি তো আমার বাপের জন্য নামাজ পড়ে দোয়া করি, কান্নাকাটি করি, ছেলের জন্য দোয়া করলে, মেয়েরা দোয়া করলে আল্লাহ আমার দোয়া করে আমার বাপকে জান্নাতুল ফেরদৌস দিয়ে দেয়।
বাপ মারা যায়, আমার লাগে ফিরে গেছে, ফেরদৌস দিয়ে
সুবহানাল্লাহ। সেটা না কইরা মারামারি শুরু হয়ে যায়, কখন জায়গা পাব, কেন এত মারামারি?
সেটা না কইরা শুরু হয়ে যায়। কোন জায়গা?
আপনার বাবা যেমন চলে গেছে, তাই আমার নবীজি বলছেন সম্পদ তোমার সাথে যাবে না, সম্পদ আরেকজন নিয়ে নিবে, ওয়ারিস নিয়ে নিবে। দামি জিনিস থাকে, যেমন আমার হাতে হইলো আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স।